সো হ্যালো গাইস, আপনাদের প্রত্যেককে আমি স্বাগতম জানাচ্ছি Water Teacher বিডির নতুন একটি অ্যামেজিং ভিডিওতে। তো আজকের ভিডিওটার টপিক কি আপনাদেরকে আমি বলতে চাই যে আমি কিন্তু এর আগেও আমার চ্যানেলে একটা ভিডিও করেছিলাম যে আমরা অ্যাকুরিয়ামের জন্য পারফেক্ট একেবারে সুন্দর পানিটা কীভাবে তৈরি করব, যেটা আমার অ্যাকুরিয়ামের জন্য সবথেকে উপকারী এবং সবথেকে ভালো এবং সবথেকে নিরাপদ। তো ওই ভিডিওটাতে কিন্তু অনেকটা ভিউ পেয়েছিলাম আমি আগে, কিন্তু ভিডিওটা অনেক পুরাতন হয়ে গিয়েছে। তাই ভাবলাম যেহেতু আমাকে এখনও অনেকে রিকোয়েস্ট করতেছে, তার মানে অনেকে ভিডিওটা দেখতেছে না, মানে তারা বুঝতেছে না যে আমার চ্যানেলে এই নিয়ে একটা ভিডিও আছে। তাই নতুন করে একটা ভিডিও করতে চলে আসলাম এই টপিকটি নিয়ে যে আমরা কীভাবে অ্যাকুরিয়ামের জন্য একেবারে পারফেক্ট পানিটা তৈরি করব। তো আর বেশি কথা বাড়াবো না, তার আগে বলতে চাই যারা যারা প্লিজ ভিডিওটা আজকে দেখতেছেন সবাই একটি করে লাইক করে দিবেন এবং প্লিজ গাইস যারা নতুন আছেন একটি করে কমেন্ট করে দিবেন এবং একটি করে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমরা শুরু করি আমাদের আজকের ভিডিওটি। সো গাইস, ভিডিওতে কিন্তু কিছু না দেখালেও এই জিনিসটাই আপনাদের মেইন জিনিস, যেহেতু এই পানিটা আপনারা কীভাবে তৈরি করবেন তাই এটা মনোযোগ দিয়ে শুনেন একেবারে শেষ পর্যন্ত। তো দেখেন এটা আমি কোথা থেকে আনছি পানি সেটা আপনাদেরকে আগে বলি। এই পানিটা আমি আনছি হচ্ছে গিয়ে আমরা যেখান থেকে নর্মালি গোসল করি বা যেখানের পানি আমরা সচরাচর ইউজ করি আমাদের বাথরুমের পানি, তো এইখান থেকে আমি পানিটা নিয়েছি। আপনারা যেখান থেকে ইচ্ছা সেখান থেকে নিতে পারেন, কিন্তু পুকুর থেকে নেবেন না, কারণ পুকুরের পানিতে অনেক ধরনের পোকামাকড় থাকে যেগুলো আপনার অ্যাকুরিয়ামে আসলে আপনার মাছগুলোকে সংক্রমিত করে আপনার মাছগুলোকে মেরে ফেলতে পারে। তাই আমার সাজেশন আপনি কল থেকে নিতে পারেন, ডিপ টিউবওয়েল থেকে নিতে পারেন, আপনার বাসাবাড়িতে ব্যবহার করা যেগুলো আপনারা কল থেকে পড়ে সেগুলো নিতে পারেন, ট্যাপের পানি নিতে পারেন, অথবা আপনারা যে পানিটা খান সেই পানিটাও আপনারা নিতে পারেন। তো তো যে কোনো পানি অ্যাকুরিয়ামে দেওয়ার আগে আপনাদেরকে কিছু জিনিস মাথায় রাখতে হবে। যেমন এই পানিটার ভিতরে, যেহেতু আমি মাত্র পানিটাকে আনছি, এই পানিটার ভিতরে কিন্তু ক্লোরিন আছে। এই ক্লোরিন কিন্তু আবার পানির জন্য অনেক খারাপ। আবার অনেকের পানিতে কিন্তু আয়রন থাকে, আয়রন থাকে, আর্সেনিক থাকে। এখন এগুলো কিন্তু পানির জন্য অনেকটা খারাপ। তো এইগুলো কিন্তু আমার এখান থেকে বের করতে হবে, বের করে সেই পানিটা আমরা অ্যাকুরিয়ামে ব্যবহার করতে পারবো, তা না হলে কিন্তু এই পানিটার কারণেই মাছগুলো মারা যাবে। তো এখন আমি আপনাদেরকে বলি যে এই যে যেসব জিনিসপত্রগুলো, যেসব খারাপ জিনিসপত্রগুলো এইটার ভিতরে আছে পানিটার ভিতরে, সেটা আমরা কীভাবে এখান থেকে বের করব, ঠিক আছে? তো বের করার জন্য কিন্তু আমাদের বেশি কিছু করা লাগবে না, কারণ কি এইখানে যে ক্লোরিনটা আছে এই ক্লোরিন কিন্তু সরাসরি মানে খুব তাড়াতাড়ি এই পানি থেকে বাতাসের সঙ্গে মিশে যায়। সেই জন্য আমাদের কী করতে হবে, আমাদেরকে এই পানিটাকে এইরকমভাবে এই অবস্থাতেই রেখে দিতে হবে কয়েকদিন। রেখে দিলে হবে কি, এটার ভিতরে যত ক্লোরিন আছে সব আস্তে আস্তে এই পানি থেকে বের হয়ে বাতাসে মিশে যাবে। তখন কিন্তু এটার ভিতরে কোনো ক্লোরিন থাকবে না। তার সঙ্গে ভিতরে যদি কোনো আয়রন থাকে বা আপনাদের অন্যান্য খারাপ কিছু থাকলে কিছুদিন পরে গিয়ে দেখবেন এটার উপরে হালকা একটা সাদা একটা লেয়ার হয়েছে, মানে হালকা একটা মানে সরের মতন পড়বে, মানে একেবারে সাদা না, একটু মানে বুঝবেন যে উপরে একটা কিছু একটা সরের মতন বা একটা লেয়ার তৈরি হয়েছে। এবং নিচের দিকে দেখবেন অনেক ময়লা জমা হয়েছে, বা কারোর ক্ষেত্রে ময়লা জমা নাও হতে পারে, জাস্ট উপরে একটা সাদা একটা লেয়ার হলো।
তো ধরে নিলাম আমাদের সাদা একটা লেয়ার হলে কি করবেন, যখন দেখবেন যে সাদা একটা লেয়ার হয়ে গেছে তখন আপনারা জাস্ট এরকমভাবে গ্লাসটা ধরবেন এবং গ্লাসটাকে আস্তে করে এরকমভাবে ঢুকাবেন। দেখেন এই যে উপর থেকে কিন্তু পানিটা আমাদের ভিতরে যাচ্ছে গ্লাসের, এবং উপরে যা যা আছে ভাসতেছে সব কিন্তু আমাদের গ্লাসে মানে চলে যাচ্ছে। আমাদের পানি বেশি একটা খরচ হচ্ছে না, সঙ্গে আমাদের উপরের সারফেসটা কিন্তু আমাদের ক্লিন করা হয়ে যাচ্ছে এরকমভাবে। তো যখন দেখবেন এরকম সাদা একটা প্রলেপ পড়ছে, প্রায় সাত আট দিন আপনারা ওয়েট করবেন, বুঝছেন? সাত আট দিন ওয়েট করার পরে দেখবেন একটা প্রলেপ পড়বে, ওই প্রলেপটা আপনারা এই গ্লাসের মাধ্যমে ওইভাবে বের করে নেবেন। তখন আপনি যে পানিটা পালেন এই পানিটা কিন্তু অনেকটা সফট, মানে অনেকটা নরম, কারণ এই পানিটার ভিতরে অনেক কিছু ছিল যেগুলো এখন আর নাই, তাই পানিটার ঘনত্বটা বা পানিটা একটু নরম হয়ে গেছে। এই পানিটা এখন আপনার অ্যাকুরিয়ামে ব্যবহার করার জন্য অনেক উপকারী বা অনেকটা নিরাপদ। এইরকমভাবে যদি আপনার পানি তৈরি করে আপনার অ্যাকুরিয়ামে না ব্যবহার করেন তখনই কিন্তু আপনার মাছগুলো সব মারা যেতে পারে। তাই এই ভিডিওটা কিন্তু আপনার দেখা উচিত, কারণ এই জিনিসটা কিন্তু একটা মাছ পালনের একেবারে প্রধান জিনিস। এইখানে যদি কোনো ভুল করেন তাহলে কিন্তু সেই ভুলটার মাসুল আপনাকে কিছু না কিছু হারানোর মাধ্যমে দেওয়াই লাগবে। তার সঙ্গে কিন্তু আপনাদের দোকানে অনেক ধরনের ক্লোরিন রিমুভ করার ওষুধ কিনতে পাওয়া যায়, ওষুধগুলো কিন্তু আপনারা চাইলে এখানে দিতে পারেন, কিন্তু ওষুধগুলো দেওয়া আমি রেকমেন্ড করবো না, কারণ যে কোনো জিনিসে ওষুধ ব্যবহার করে সেগুলোকে ঠিক করার একটা সাইড এফেক্ট থেকেই যায়। তাই আমি আপনাদেরকে বলবো একেবারে ন্যাচারাল পদ্ধতিতে আপনারা এই কাজটা করবেন। এখান থেকে ক্লোরিন আর বাকি সব কিছু বের করে নেবেন, এক সপ্তাহ ওয়েট করবেন, তারপরে দেখবেন সাদা একটা লেয়ার পড়বে, ওটা আপনারা গ্লাস দিয়ে ফেলে দিবেন। আর যদি নিচে লেয়ার পড়ে আপনারা পানিটা ঢেলে নেবেন উপর থেকে, আর নিচের লেয়ারগুলো নিচে থেকে যাবে বা ময়লাগুলো নিচে থেকে যাবে। তো এই ছিল কিন্তু আমাদের পানির প্রস্তুতির একেবারে বেসিক একটা জিনিস, একেবারে সহজ একটা জিনিস। যদি আপনারা কিছু না বুঝে থাকেন আমাকে প্লিজ কমেন্ট করবেন যে আমি এখানে একটু বুঝি নাই, আমি আপনাদেরকে ওইটার উত্তর দিয়ে দিব, বা আপনার কোনো কিছু জানার থাকলে সেটা আপনি আমাকে এই ভিডিওর শেষে একটা কমেন্ট করতে পারেন। এবং প্লিজ গাইস, প্লিজ গাইস একটা লাইক করে দেন ভিডিওটা যেহেতু অনেকক্ষণ যাবত দেখতেছেন, এবং একটা সাবস্ক্রাইব করে দেন। তো চলুন শেষ করা যাক আমাদের আজকের ভিডিওটা।